নীল চাষ হতো আগে?
হ্যাঁ হ্যাঁ, এই নীলকুঠি কিন্তু সদর দরজা নীলকুঠি।
আচ্ছা আচ্ছা, মানে এই যে যে সদর দরজা, এই যে নীলকুঠি হচ্ছে, এটা কি হচ্ছে? এটা কি নীলকুঠির জন্য কি কোনো
নীলকুঠি এটা একটা মানে পার্ক আছে, এই নীলকুঠির জায়গা।
এটা পার্ক হচ্ছে? এখানে নীল চাষ হতো আগে।
নীল চাষ হয়তো আরো তো আগে গিয়ে ওই ওখানে দেখো, এই ওই ওখানে নীল চাষ।
তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি এমন একটা জায়গায় যেটা একটা ঐতিহাসিক জায়গা বা ঐতিহাসিক স্থান বলা যায়। এখানে এই যে যে মাঠ দেখতে পাচ্ছ, এই মাঠেই চাষ করা হতো নীল, আর সেই নীল চাষ করতো ইংরেজরা। আর এইখানে একটা কুঠি রয়েছে, এই কুঠিতেই এই সমস্ত জায়গায়, এই আশেপাশে যত জায়গার নীল চাষ করে করা হতো, সেই নীলগুলো কালেক্ট করে এখানে এক স্টোর করা থাকতো। এটা একটা বাণিজ্য কেন্দ্র বলা যায়। আর এখান থেকে ইংরেজরা নীল চাষ করে বিভিন্ন জায়গায় এখান থেকেই পাঠাতো। তো সেই জায়গায় এখন আমি চলে এসেছি। আর এই জায়গার একটা নীল কুঠিও রয়েছে। আর এখানকার যারা বসবাস করে এনারাও কিন্তু এনাদের পূর্বপুরুষ এখানে নীল চাষ করতেন। তো সেই জায়গাটায় চলে এসেছি এবং সেই জায়গায় এসে তোমাদের এই জায়গা সম্পর্কে বা এইখানকার বসবাসকারী লোকের তারা কিভাবে বাস করছে এবং তাদের মুখে শুনবো এখানকার ইতিহাস। তো বন্ধুরা, আমি এখন যে বাড়িটার পাশে দাঁড়িয়ে আছি, এই বাড়িটায় নীল স্টোর করে রাখা থাকতো এবং এই ঘরটা দেখতে পারছো, একদম দেওয়ালটা এই সেই সুপ্রাচীন ব্রিটিশ আমলের সেই বাড়ি বা সেই দেওয়াল এটা। আর এখানে নীল স্টোর করে রাখা থাকতো। আর এই যে যে বাড়িটা এখনো কিন্তু রয়েছে, যে এখানে নীল স্টোর করে রাখা থাকতো, বাড়িটা জরাজীর্ণ হয়ে গেছে এবং সেই বাড়িটা কিন্তু এখন আর সেই সেই আগের মতো ইউজ হয় না। তো এটা অনেকে এখানে একটু এখানে অনেকে হয়তো থাকে, সেটা জানা নেই। এই যে যে নীল যে এখানে স্টোর করে রাখা থাকতো, সেইটা কিন্তু এখন একটা পার্কের মতো তৈরি হয়েছে। দেখতেই পারছো এই চারপাশটা, এখানে কিন্তু একটা পার্কের মতো এখানে তৈরি হচ্ছে। তো এটা কিন্তু আগে ছিল না, যেহেতু এটা একটা ঐতিহাসিক জায়গা সেই জন্য এখানে এখন পার্ক তৈরি হচ্ছে, যাতে করে অনেক দূর দূরান্ত থেকে অনেকেই আসতে পারে। তো দেখতেই পারছো এখানে কিন্তু এই যে এই জায়গাটা এখন কিন্তু এই পাঁচিল তুলে, অনেক উঁচু পাঁচিল সেখানে তুলে এখানে পার্ক তৈরির জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। এইটা নাকি এখানে আগে নীল চাষ হতো?
আমরা শুনেছি, দেখি তো নেই।
আচ্ছা আচ্ছা, সে তো অনেকদিন আগের,
হ্যাঁ, তিন চারশো বছর আগেরকার কথা।
তিন চারশো বছর আগের কথা, এখানে নীল চাষ হতো।
হ্যাঁ হ্যাঁ,
আর এইখানে কি সেই নীলের এখানে গোডাউন ছিল নাকি?
না গোডাউন না, এটা নীল পচায় তো, এই যে এই চৌবাচ্চাটাই।
আচ্ছা, এইটা হচ্ছে চৌবাচ্চা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা চৌবাচ্চা, ওই যে নীল, এই যে এই পাঁচিলটা, এই চৌবাচ্চা এটা।
আচ্ছা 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 আচ্ছা, এটা একটা চৌবাচ্চা ছিল আর এখানে নীল জমা করে এখানে পচানো হতো।
কত তো? হ্যাঁ হ্যাঁ, এইখান দিয়ে ওই শোনা কথা, মানে আমরা তো দেখিনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখান দিয়ে নাকি ওই নদীর সঙ্গে নালা যোগ করা ছিল, নদীতে ওই জলটা।
আচ্ছা আচ্ছা, মানে ইছামতি নদী, তো ইছামতি নদী বয়ে যাচ্ছে, ওর সাথে নালা করে।
হ্যাঁ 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 হ্যাঁ
নদীতে করেই তো নিয়ে যাওয়া হতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নদীতেই আসতো সাহেবরা, তারপরে ওই যেতে আসতো, ওরা তো জলপথে যাওয়া আসা করতো,
আচ্ছা
আচ্ছা
আচ্ছা, হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ, তো মানে সেই জায়গায় এখানে আর কি নীল পচা পচাতো, আর সেখান থেকে রং তৈরি হতো নীল থেকে।
আমরা মানে শুনেছি, আমরা তো দেখিনি। হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনারা সেখানে এখন থাকছেন, তো এখন কি তার কোনো স্মৃতি রয়েছে যে এখানে যে নীল পচানো হতো তার কি কোনো কোনো চিহ্ন?
হ্যাঁ। না না, এই যে এইটাই, এই যে স্মৃতিটা, এই যে এই যে এইটা ওখানে চাতাল করা রয়েছে, এই যে এইগুলো।
আচ্ছা আচ্ছা, এটাই।
আচ্ছা, মানে মাটি খুঁড়লে ইট মিট সবকিছু
মানে
এখানে মাটি নেই, এটা
পাওয়া যায়। আচ্ছা,
এটা মাটি না?
মাটি না, এখানে মাটি নেই, এখানে মানে যে প্লাস্টার করে চাতাল মতন
চাতাল।
আচ্ছা আচ্ছা
ছিল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
আচ্ছা, হ্যাঁ
ধান নেড়ে দেওয়ার মতনই
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, মানে ওটাই ব্রিটিশদেরই করা আর কি, ব্রিটিশদের আমলে করা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সেই ব্রিটিশদের আমলেই করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা এখন মানে এখানে শুকাতে পারছেন, মানে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে মানুষজন আসে দেখতে এগুলো?
হ্যাঁ, অনেক দূর দূরের মানুষ আসে। আর কিছু নেই তো, এখানে
আর এটা
হুম,
বাগান ছিল, ওই
আগে বাগান
আচ্ছা, হ্যাঁ,
এখন পার্টিগত ব্যাপারে নিয়ে এখন এই মানে পার্কে মার্কে শুনছি তৈরি করলো, তাছাড়া
আহ, তৈরি করলো।
আচ্ছা আচ্ছা,
এমনি কিছু ছিল না, খালি এইটাই। আর ওই
এটাই,
আচ্ছা, আর আচ্ছা, দেখতে পাচ্ছি
সামনে সাহেবদের বাংলো আছে।
আচ্ছা,
পার্কের ভিতর শুধু আপনাদেরই বাড়ি আছে, তাহলে আপনাদের কোনো সমস্যা করবে না তো যে করছে না?
হ্যাঁ, আমাদের আমাদের সমস্যা করছে তো, আমাদের এই মানে খাস জমি ছিল,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ধরো আমার শ্বশুরটা তো মানে আমাদের পূর্বপুরুষ এখানে তিন পুরুষের বাস হয়ে
হুম
হুম হুম হুম।
যাচ্ছে, তাহলে আমরা ধরো কিছুটা রেকর্ড করেছি, তা এখন সেই রেকর্ডও আমাদের দাম দিচ্ছে না,
হুম হুম হুম,
দাম দিচ্ছে না মানে এখানে জোর জবরদস্তি করে, মানে প- প- পার্কের ভিতরেই মানে নিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছি।
পার্টিগত ব্যাপার নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ পার্কের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে আপনার আহ, পূর্বপুরুষরা, তিন পূর্বপুরুষ বলছেন, তারাই কি এখানে নীলের কাজ টাজ করতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা হ্যাঁ, তারা মনে করতো, মানে তো আমার
তারা করতো।
হুম, এইবার
শ্বশুরের বাবা তার ওরা মানে আমাদের এখানে তো সব সর্দার, মানে শুনে ওই সর্দার দেখেই ওনারা বাইরে সর্দার বলে এখানে আদিবাসী সর্দার না,
বাবার। হ্যাঁ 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 হ্যাঁ।
হুম,
বসতি সর্দার না, ওদের নিয়ে এসেছিল সাহেবরা।
বল। আচ্ছা, মানে বিভিন্ন
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিয়ে কাজ করাতো ও।
জায়গা থেকে এনে ওদের দিয়ে কাজ করাতো।
কাজ করাতো এবং তারপরেই তারা এখানে বসবাস শুরু করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সাহেবরা জায়গা দিত, দিয়ে ঘর
আর
হুম,
টর মানে কোনো রকম ছিল।
বুঝতে পেরেছি।
আর ওই কাজ না করালে ওই যে সাহেবদের বাংলা আছে ওখানে মারধর করতো।
মাধ্যমে। আচ্ছা মাসি, এখান থেকে সেই বাংলোটা কি কাছেই আছে?
না না, এই যে সামনে এই যে একটা বট গাছ আছে এখন, মানে ওই যে স্কুলে পড়া টড়ার ই করে, অঙ্গনওয়াড়ি স্কুলে রং টং করেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওখানে ওখানে গেলে কি আমরা দেখতে পারবো যে ওই জায়গাটা কি অবস্থায় আছে?
হ্যাঁ হ্যাঁ, অফিস টফিস সবই করা আছে ওখানে।
আচ্ছা আচ্ছা, সেই সময়ের সেই পুরনো।
হ্যাঁ, পুরোনো এখন তো মানে রং টং করেছে,
এখন আহ,
আচ্ছা আচ্ছা
সেই পুরোনো সেরকম ঘরে টরে সবই আছে, কিন্তু রং টং করেছে, তাছাড়া এমনি কিছু বাড়তি করে এখনো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে যে এই যে বলছেন যে এখানে নীল পচানো হতো, সেই জায়গাটা শুধুমাত্র এর স্মৃতিটা মানে এই যে যে চাতালটা রয়েছে, এই যে এই যে যে এই ঢালাই রয়েছে, এটাই শুধু ইংরেজদের করা, আর বাকিটা এটা তো আপনারা নিজেরাই করেছেন পরে।
এই হ্যাঁ হ্যাঁ, এই চাতালটা, এই পাঁচিলটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এই পাঁচিলটা আমরা করিনি, সেই অম্বল নেই।
ওই, ও আচ্ছা, ওই যে পাঁচিলটা রয়েছে,
হ্যাঁ, এই যে এই পাঁচিলটাই আমাদের এই ঘর আছে, এই যে এই পাঁচিলটা দেখা যাচ্ছে, হ্যাঁ, সেই অম্বলেই করে।
আচ্ছা, ওই পাঁচিলটা ইংরেজদের করা, সেই আমলেরই। ইংরেজরা যখন নীল চাষ করতো তখন আপনাদের পূর্বপুরুষরা কি সেই সঙ্গে ইংরেজদের সঙ্গে এই নীল চাষটা করতো?
নীল চাষটা ওদেরকে নিয়ে এসেছিলো দক্ষিণের থেকে, দক্ষিণের থেকে নিয়ে এসে ওদেরকে দিয়ে চাষবাস করাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এইখানে তো এই যে শুনলাম যে বললো যে এখানে আগে নীল পচানো হতো,
হ্যাঁ, পচানো দিতে
সেইটা এখনো করা আছে,
হ্যাঁ, এই যে চৌবাচ্চা রয়েছে।
চৌবাচ্চাটা এখনো করা আছে।
হ্যাঁ,
তো সেই সমস্ত জিনিস মানে আপনি জানেন, কতটা জানেন মানে এই এই সম্পর্কে আর কি, যে এখানে পচাতো, তারপর তারপর কি কি করতো?
এই আশেপাশে চাষবাস হতো, আর এই জায়গায় চাষবাস নিয়ে এসে এই জায়গায় পচানি দিত,
হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা কাকা, আপনারা আপনাদের বাবার কাছ থেকে, দাদুর কাছ থেকে এই জায়গা সম্বন্ধে কোনো কিছু শুনেছেন যে এই জায়গায় এইভাবে এই এই করা হতো?
জমাত করে পচানি দিত।
মানে তারা কি এখানে এসেছিলেন, মানে ইংরেজরা নিয়ে এসেছিলেন তাদেরকে?
তাদেরকে ইংরেজরা নিয়ে এসেছিল,
আহ, তারপরেই দুই তিন পূর্বপুরুষ আপনারা এখানে, তাই না?
আমরা যেখানে রয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনারা হচ্ছে তাহলে যখন আহ, ইংরেজরা চলে গেল এখান থেকে, তখনই কি আপনারা এখানেই বসবাস করতে শুরু করলেন?
আমার বাপ ঠাকুরদাদা ছিল তখন, ঠাকুরদাদারা ছিল,
হ্যাঁ।
হুম।
আচ্ছা।
তারপরে বাবারা ছিল, তারপরে এখন আমি বর্তমানে আছি।
তারপর হ্যাঁ, বর্তমানে আছেন।
হ্যাঁ। আচ্ছা, এখানে যারা ঘুরতে আসে, জানতে আসে, যে অনেকেই জানে না যে এই জায়গাটাই মেন কেন্দ্র ছিল, একশো বাহান্নটার ভিতরে এখানে মেন কেন্দ্র ছিল, এখান থেকেই বিভিন্ন জায়গায় পাঠানো হতো আর কি নীল।
হ্যাঁ হ্যাঁ,
তো যখন অনেক মানুষ ঘুরতে আসে, আপনাদের কেমন লাগে যে জিনিসটা দেখতে আসে অনেকেই, জানতে পারে, এই জিনিসটা কেমন লাগে আপনাদের?
কেমন লাগে, মানুষজন খোঁজ পেয়ে আসে, দেখতে আসে, দেখ এসে দেখে কি কিছুই নেই।
হুম। কিছুই নেই, মানে এখানে কিছু উদ্যোগ নেওয়া উচিত যে কিছু
হুম।
হ্যাঁ
করা করে সেখানে কিছু যাতে করে সেটা দেখতে পারে বা সংরক্ষণ করা উচিত।
হ্যাঁ
যে এখানে বাঘ বাস করতো, মানে কি বাঘ এখানে ঘুরে বেড়ে বেড়াতো, মানে এখানে তাহলে তো জঙ্গল ছিল।
হ্যাঁ হ্যাঁ, বাঘ হরিণ ফরিং সব ঘুরে বেড়াচ্ছে জঙ্গলে।
আচ্ছা।
আর এই যে ন- নদীটা রয়েছে, নদীটা তো অনেক আগে গিয়েছিল, তাই না?
ইছামতি নদী তো ইংরেজরা যাতায়াত করতো ইছামতি নদী দিয়েই ট্রলার পথে যাতায়াত করতো।
নদী দিয়েই। আর এখন তো নদীর ইয়েটা অনেকটা কমে গেছে, আগে তো অনেক বড় ছিল, তাই না নদী?
আগে বড় ছিল, চওড়া ছিল, সরু ছিল, এখন তো নদী মরে গিয়েছে।
হুম।
হুম।
তার মানে তখন এই নীল চাষ করা ছাড়া চাষিদের আর কোনো ব্যবস্থা ছিল না।
না,
আর আপনারা এখন কি করেন মানে?
আমাদের এই মাঠে ঘাটে চাষবাস আছে, জন্মজুরি দিতে হয়।
হ্যাঁ।
আচ্ছা, এই নদীটা কি আরো চওড়া ছিল এই পর্যন্ত কি?
হ্যাঁ, নদীটা চওড়া ছিল।
এখান থেকে নদীটা কতটুকু দূর?
ওই তো অফিস বাড়ির পেছনে নদী।
পেছনেই নদী। এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে ছিল চাতাল, আর এই চাতালে নীল কালেক্ট করে সেই নীলটাকে এখানে জাগ দেওয়া হতো এবং এখান থেকেই সমস্ত জায়গায় ডিস্ট্রিবিউট করা হতো। একশো একান্নটা যে নীলের কেন্দ্র ছিল তার মধ্যে এই কেন্দ্রটা ছিল সবথেকে বড় এবং সবথেকে বৃহৎ, এবং এখান থেকেই সমস্ত জায়গায় নীল ডিস্ট্রিবিউট করা হতো। তো এইটা হচ্ছে সেই জায়গাটা, এবং এই জায়গাটার দেখেও কিন্তু মানে একটা ঐতিহাসিক ফিলিং হয় যে এখানে যে চাতালটার উপর আমি দাঁড়িয়ে আছি এখানে নীলটাকে এখানে জাগ দেওয়া হতো। আর এছাড়াও রয়েছে ইংরেজদের অফিস, যেখানে ইংরেজরা থাকতেন। আর সেখানে এখন যাব এবং সেখানে গিয়ে দেখাবো তোমরা। এখানে যে এই পাঁচিলটা, এই পাঁচিলটা কিন্তু অনেকটাই ধ্বংসাবশেষ হয়ে পড়ে আছে। আর এইখানে তৈরি হচ্ছে একটা পার্ক, যে এরিয়াটা রয়েছে, একটা রাস্তা দেখতে পারছো, গ্রাম্য রাস্তা, এবং তার পাশে এই যে যে ধান লাগানো রয়েছে এই জায়গায়, এখানেই কিন্তু আগে ইছামতি নদীটা বিস্তৃত ছিল। এখন অবশ্য এই ইছামতি নদীটা শুকিয়ে গেছে এবং ওই দূরে আর একটু সামনে যখন এগিয়ে যাওয়া হবে তখন এই নদীটা দেখা যাবে। বন্ধুরা, এই জায়গায় আসতে গেলে তোমরা কিভাবে আসবে সেটা তোমাদের বলি। এইখানে যদি তোমাদের আসতে হয় তাহলে তোমাদের আসতে হবে Gopalnagar railway station. Gopalnagar railway station তোমরা রানাঘাট থেকে আসতে পারো, অথবা তোমরা বনগাঁ রেলওয়ে স্টেশন থেকে রানাঘাটগামী যে কোনো ট্রেন ধরে তোমরা গোপালনগর রেলওয়ে স্টেশনে নেমে প্রথমে তোমাদের আসতে হবে টালিখোলা, যেখানে দশ টাকা টোটো ভাড়া দিয়ে তোমরা টালিখোলা মোড়ে নামবে এবং ওখান থেকে সেখান থেকে তোমরা চলে যাবে মোল্লাহাটি মোড়, এবং মোল্লাহাটি মোড় থেকে এক কিলোমিটার পায়ে হেঁটে তোমরা চলে আসতে পারো এই জায়গায়। মোল্লাহাটি মোড়ের এখানেই রয়েছে নীলকুঠি বা নীল যে চাষ, চাষিরা যেখানে নীল চাষ করতো এবং যেখানে ইংরেজরা থাকতো, এবং এটাই ছিল মেইন কেন্দ্র। সেইখানে চলে এলাম এবং সেইখানে তোমাদের দেখাবো। এখানে ইছামতি নদীটা যেরকম রয়েছে, এলাম সেই জায়গায় যেখানে ইংরেজরা থাকতেন এবং ইংরেজরা নীল চাষিদের এখানে তুলে আনতেন এবং এখানে এনে তারা নির্যাতন করতেন। যদি তারা নীল চাষ করতে না চাইতো তাদেরকে জোর করে নীল চাষ করানো হতো। সেই জায়গাটা এটা। এবং এখানে দেখতে পাচ্ছ এখানে যে বাড়িটা রয়েছে, এই বাড়িটাই কিন্তু পুনরায় রিনোভেশন করা হয়েছে। আগে এটাই ইংরেজদের তৈরি সেই বাড়ি, কিন্তু এটাকে যেহেতু রং করা হয়েছে সেই জন্য এরকম লাগছে। দেওয়ালে কিন্তু সুন্দর চিত্র অঙ্কন করা হয়েছে, যেখানে দেখানো হয়েছে ইংরেজরা নীল চাষিদের বেঁধে রেখে নির্যাতন করছে এবং তারা চাবুক মারছে এবং লাঠির আঘাতে তাদের রক্তাক্ত করছে। সেই ছবি এখানে এই বাড়িটার দেওয়ালে এই আঁকা রয়েছে। নীল চাষিদের নির্মম অত্যাচারের যে ছবি চিত্র সেটা এখানে আঁকা হয়েছে। আর নীল চাষ কিভাবে করা হচ্ছে, নীল থেকে কি করে নীল রং তৈরি হচ্ছে, সেটা কিন্তু ওই পাশের দেওয়াল চিত্রটা দেখানো হয়েছে। ইংরেজদের অফিস দেখে মনে হচ্ছে একদমই নতুন, কিন্তু না, এটা অনেক পুরনো এবং এটাকেই রিনোভেশন করা হয়েছে। উপরে যদি দেখা হয় এই কার্নিশ, এই কার্নিশ কিন্তু ভঙ্গুর, কারণ এটা যেহেতু অনেক পুরনো সেই জন্য এই এরকমই হয়ে রয়েছে। আর এখানেই মানে এটাই অফিস ছিল ইংরেজদের, যেখানে নীল চাষিদের তুলে নেওয়া হতো, তুলে আনা হতো এবং তাদেরকে নির্যাতন করা হতো। বন্ধুরা, এই যে যে ইংরেজদের যে অফিসটা ছিল সেই অফিসের পিছনটাই রয়েছে ইছামতি নদী। এখান দিয়ে যদি আমরা হেঁটে হেঁটে সামনের দিকে একটু ভিতরের দিকে যাই তাহলে এখান থেকেই দেখা যাচ্ছে ইছামতি নদী। এটাই কিন্তু ইছামতি নদী। নীল মানে ইংরেজদের যে অফিস যেটা ছিল আগে, এটা হচ্ছে সেই অফিস, তার পিছনে রয়েছে এটা হচ্ছে ইছামতি নদী। তো এখন আস্তে আস্তে আমি একটু ইছামতি নদীর দিকে তোমাদের নিয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে, যদিও বা এখন বোটিংটা হবে মানে হচ্ছে না, কিন্তু এখানে যখন জল হয় তখন কিন্তু এই বোটিংয়ের সাহায্যে এখানে কিন্তু বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। আর এটাই হচ্ছে ইছামতি নদী। খুব সুন্দর একটা দৃশ্য, সুন্দর একটা জায়গা। এখানে তোমরা যদি আসো তাহলে একটা মানে খুব সুন্দর একটা প্লেস তোমরা পাবে। বোটিংয়ের এখন কোনো ব্যবস্থা নেই, কিন্তু আগে এখানে বোটিংয়ের ব্যবস্থা ছিল। এই যে জায়গাটা, এইখানে ইছামতি নদী রয়েছে এবং ইছামতি নদীটা খুব সুন্দর একটা ভিউ এখান থেকে আমি লক্ষ্য করছি বা তোমাদেরকে দেখাতে পারছি। তো এখানে এই যে ময়ূরপঙ্খী নৌকো রয়েছে, এইগুলোর মাধ্যমে এখানে বোটিংয়ের ব্যবস্থা ছিল আগে। আর ইছামতি নদীতে কচুর কচুরিপানা একদম ভর্তি, দেখতে পারছো পুরো জায়গাটা কিন্তু কচুরিপানায় ভর্তি। আর এই দিকটা এরকমভাবে রয়েছে, এখান থেকে কিন্তু জল তোলা হয়। এখান থেকে এই ইছামতি নদী থেকে জল তুলে এখানে বিভিন্ন জায়গায় এই বিভিন্ন কাজের জন্য নিয়ে যাওয়া হচ্ছে এখান থেকে।